ফ্রিজ দায় গেছি পায়ের নিচে জাইনামাস তাও গরম মানে না তার নিচে দিয়েছি জুতা তারপরে গরম মানে না কপালে যাওয়ার পরে মনে হলো ফুসা পড়ে গেল ওঠার পরে সবাই তো তাড়াহুড়া করতেছে আর উনি বলতেছে আরে আমার পায়ের নিচে জাইনামাস আমার পায়ের নিচে জুতা তারপরে আমার পায়ে গরম লাগে আর আমার নবীর সাহাবীদেরকে কালেমা গ্রহণ করার জন্য এই এই পাথরের মধ্যে ঠিক করে শুয়ে রেখে বুকের উপরে পাথর জমা হয়েছে আমার নবী সাবিদেরকে পাগলা উটের পিঠে এই বক্তার অলিগুলিতে টেনে ইচ্ছে বেড়াইছে এই জায়গাতে তাদের বুকের উপরে পাথর চাপায় আগুনের মধ্যে দিয়ে দিছে তাদের রক্তের বিনিময়ে ইসলাম পাইছি আজকে আমি দুই রেখাত নামাজে পায়ের গোড়ালি গরম হয়ে যাচ্ছে জন্য কষ্ট হয় এসিটা একটু কম ঠান্ডা মারের জন্য কষ্ট হয় আমার মাথার উপরে যদি একটুখানি সুন্দর ছাতা না থাকে কষ্ট হয় আমার নবী আমার সাহাবিরা কি কষ্ট করছে এটা ফিলিংসের সফর হজের সফর অনুভূতির